দীর্ঘদিনের চেনা জায়গায়ও হেনস্থা, তিন দিন মন্দিরে লুকিয়ে বাড়ি ফিরলেন পরিযায়ী শ্রমিক সাইফুল। চোদ্দ বছর ধরে কাজ করছিলেন মুম্বাইয়ের একটি কারখানায়, কিন্তু ক্রমাগত হেনস্থার জেরে ছাড়তে হয় সেই চেনা জায়গা। পরিবার নিয়ে পালিয়ে একটি মন্দিরে ঠাঁই নেন বিষ্ণুপুরের শ্রমিক সাইফুল শেখ। সেখানেই লুকিয়ে কাটে দিন তিনেক। বৃহস্পতিবার কোনো রকমে এলাকায় ফিরেছেন তিনি। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের কুলেরহাটি পঞ্চায়েতের সর্দার
এক ভাই ফিরেছে, এদেরকে বা কিভাবে ফেরানো হলো?
এক ডাকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাইফুল ফোন করে, তারপরে অফিস থেকে আমার সঙ্গে আমার মোবাইলে সব কিছু দিয়ে দেওয়া হয়। তারপরে আমি বাবানকে, আমাদের জেলা পরিষদের সদস্য, তাকে আমি দিই যে এটা দেখ, কথাবার্তা বল, কী অবস্থা আছে দেখ, কারণ যা যা করণীয় সহযোগিতা আমরা করে দেওয়া হবে। তো সেই মতন কথা বলে ও যেমনভাবে যা বলেছিল সেইভাবেই বাবান অর্থাৎ রাজীব গাজী ওর সঙ্গে যোগাযোগ করে এবং সেইভাবেই সবকে সহযোগিতা করা হয়েছিল। এবং তার মধ্যে দিয়েই তারপরে কাল বিকালবেলা সম্ভবত ও পৌঁছয়। তার মাঝে অনেকবার ফোনের চেষ্টা করেছে, ও যোগাযোগ করে উঠতে পারিনি, আমরা খুব চিন্তার মধ্যেই ছিলাম। তারপরে এসে যখন পৌঁছলো, আমি বলি আগে ভিডিও করে আগে ও বলুক যে ও ওখানে পৌঁছেছে কিনা। তা কালকে ও ভিডিও করে বলে, আমি বলি আজকে আসুক, আসলে তাহলে এটা যেহেতু সব জায়গায় আমাদের পৌঁছে দিতে হবে, আমাদের মাননীয় সংসদের কাছে সেখানেও আমাদের খবরটা পৌঁছতে হবে, অন্যান্য যারা ফোন করছে রিপোর্টার বিভিন্ন দিক দিয়ে তাদের কাছে আমাদের জানিয়ে দেওয়া দরকার। অন্তত আমরা নিয়ে আসতে পেরেছি। আর একজনের একটা নাম আসছিল, তার সাথেও আমরা যোগাযোগ করেছি, সে আছে মোটামুটি কোনো রকমে, বলছে অসুবিধা আর হবে না।
তারা পুরোহিত মন্দির চত্বরে থাকতে দেন সাইফুলদের। গত সোমবার এলাকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক ডাকে অভিষেক প্রকল্পের নাম্বার জোগাড় করে সমস্যার কথা জানান সাইফুল। এরপরই তার সঙ্গে যোগাযোগ করেন এলাকার জেলা সদস্য, জেলা পরিষদ সদস্য বাবান গাজী। তিনি কিছু টাকা পাঠান, ট্রেনে উঠে পড়তে বলেন। পরিবার নিয়ে মঙ্গলবারই ট্রেনে উঠে পড়েন সাইফুল। টিকিট
আমরা বোম্বে দাদরে।
কিসের কাজে গিয়েছে?
জরির কাজ।
সেখানে কি পরিস্থিতি?
ওই বাংলা কথা বললে মারধর করতো, বাইরে বার হতে পারতাম না।
হুম।
কোম্পানির মালিকও চলে গেছিলো, আমরা ওই জন্য লাস্টে কোনো এতে আসতে পারছিলাম না। তাই
সমস্যা কি হতো ওখানে?
সমস্যা বলতে আমরা বাংলা কথা বলছি, আমরা বাঙালি, এই জন্য এটাই আমাদের সবথেকে বড় ইয়ে।
হুম, কি করতো?
ও ধরে মারধর করতো, আবার আমাদের মধ্যে তিন চারজনকে ধরেও নিয়ে গেছে থানাতে ওরা।
কারা? হুম।
হ্যাঁ,
মানে আহ, কারা মারধর করতো?
ও বিহারিরাই থাকতো, ওরা ওখানকার স্থানীয় লোক।
স্থানীয়রাই মারধর করতো।
হ্যাঁ, স্থানীয়রাই মারধর করতো সব থেকে বেশি এ করতো ওই হোটেল মালিকরা, থানার পুলিশরা সব থেকে বেশি পেরেশান করতো। মানে বাইরে গেলেই আমাদের কাছে মারধর করে টাকা পয়সা কেড়ে কুড়ে নিত। হ্যাঁ, হাপ্তায় আমরা টাকা পেতাম, খরচা পেতাম, ওই দেড় হাজার দু হাজার টাকা করে খরচা দিত।
হুম হুম
ওই হাপ্তার টাকাটা নিয়ে সারা হাপ্তা চালাতে হতো।
হুম।
ওই বাজার হাট করতে যাবো তখন ওরা ধরে পয়সা কড়ি কেড়ে নিত, মারধর করতো। দুবার তিনবার তো আধার কার্ডও কেড়ে নিয়েছিল।
তো তোমরা চলে আসার সিদ্ধান্ত কবে নিলে, কেন নিলে?
চলে আসা বলতে ওই আমাদের কোম্পানিটা চলে যাওয়ার পরেই আমরা চলে আসার জন্য বেশি এ করেছিলাম। তারপর ওই দাদার নাম্বারে ফোন করেছিলাম, ওই যেটা এক ডাকে অভিষেককে বলো, ওই নাম্বারে ফোন করেছিলাম।
হুম হুম হুম
ওনারাও বলেছিল যে আমরা দেখছি, আজকের মধ্যে একটা ব্যবস্থা করে দেবো।
হুম।
ওটা তিন চার দিন পরে আমি ফোন করেছিলাম।
তারপর
তিন চার দিন আমি কালিয়ানে একটা মন্দিরেতে ছিলাম, ওই সবজি মার্কেটের ভেতরে মন্দির ছিল ওটা।
লুকিয়েছিলে?
হ্যাঁ, লুকিয়ে বলতে ওই মন্দিরের ভিতরেই ছিলাম। ওই ওরা খুব ভালো লোক ছিল, ওখানেও আমাদের কিছু বাঙালি আছে।
আচ্ছা, আহ, আপনার পরিবার নিয়ে ওখানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছিলাম।
তারপর
তারপরে এই অসুবিধে হলো হতে ওই মালিককে ফোন করলাম, ওই মালিককেও তো ফোন ফোন সুইচ অফ করে দিয়ে ও পালিয়ে গেছে।
কেন মালিক কেন পালিয়েছে? ও বাঙালি?
ও বাঙালি নয়, ও ছিল ওই ইয়ের লোক, ওই ইউপির লোক ছিল।
আচ্ছা।
ও ইউপির লোক ছিল। ও তার মানে এত লোকের ও জিম্মেদারি নিতে পারবে না, থানা পুলিশ ওকে চাপ দিচ্ছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে চাপ দিচ্ছে, তুমি বাংলাদেশিদের নিয়ে কাজ করছো, এরকম বলে সব এ করতো।
এক একজনের পঞ্চাশ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক একজনের পঞ্চাশ ষাট হাজার টাকা।
তারপরে ফিরলে কিভাবে?
ফিরলাম বলতে ওই তো আমি এই এক টাকা অফিসে কল করেছিলাম, করতে ওনারা কী করলো, বললো আচ্ছা আমি দেখছি।
হুম
তারপর দাদা একদিন ফোন করলো, আমাদের মন্দিরে এই দাদা ফোন করলো, করার পরে বললো ঠিক আছে বাবু আমি চিন্তা করিনি, আমি এ করছি তো ব্যবস্থা করে দিচ্ছি।
হুম
ফের দাদা ওই দিনই রাতেরবেলা আমাকে টাকা পাঠালো, হ্যাঁ, খাওয়া খরচাও পাঠিয়েছিল। পাঠাতে তারপর আমি তো ট্রেনের টিকিটও কাটতে পারিনি হুটোপাটা করে, কেন গাড়ির টাইম হয়ে গেছিলো।
হুম
ওই অবস্থায় কোনোভাবে ওই বিনা টিকিটে চলে এসেছি। একটা প্ল্যাটফর্ম টিকিট কেটেছিলাম দশ টাকা দিয়ে, কেটে ওই অবস্থায় চালু ডাব্বায় উঠে আমি পালিয়ে এসেছি।
হুম। পুরো পরিবার নিয়ে?
হ্যাঁ, এবারে হাওড়াতে এসেও অনেক অসুবিধা হয়েছিলো, এখানে আমার কাছে পয়সা কড়ি ছিল না। দাদা যে টাকা পাঠিয়েছিল ওটাতে আমি ট্রেনে খাই খরচা হয়ে গেছিলো, তিনজন মিলে ছিলাম।
হুম
এবারে ট্রেন দিয়ে নেমেছি, এবারে টিটি ফিটি ছিল, আমার কাছে তো টিকিট নেই, কোনোভাবে লুকিয়ে ছুপিয়ে করে আমি ওই আন্ডারগ্রাউন্ড দিয়ে বার হয়ে তবে এসেছি।
হুম।
তারপর আমাদের বারোশি বাস ধরে এখান পর্যন্ত এসেছিলাম, এখান থেকে আবার আলাদা আলাদাভাবে গেলাম।